ফের বন্ধ মেট্রো টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম, টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম যাওয়ার সময় রেকে বিপত্তি, যাত্রীদের নামিয়ে আনা হচ্ছে মেট্রো রেক থেকে। ক্ষুদিরাম থেকে টালিগঞ্জ স্টেশনের মধ্যে বন্ধ পরিষেবা। টালিগঞ্জ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক, ডাউন লাইনে এখনো ব্যাহত পরিষেবা, অসুবিধায় নিত্যযাত্রীরা। ফের বন্ধ মেট্রো টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম, ডাউন লাইনে এখনো ব্যাহত পরিষেবা, অসুবিধায় নিত্যযাত্রীরা। টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম যাওয়ার সময় রেকে বিপত্তি বলে জানা যাচ্ছে। ফের বন্ধ মেট্রো টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম, টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম যাওয়ার সময় রেকে বিপত্তি। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, এখন কি আপডেট?
দেখো, সপ্তাহের একেবারে প্রথম কাজের দিন, যেদিন শুরু হচ্ছে রাজ্যে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টার, আর সেই দিনই ডাউন লাইনে মেট্রো পরিষেবা দীর্ঘক্ষণ বন্ধ থাকায় সমস্যায় পড়তে হলো নিত্যযাত্রীদের। আমি রয়েছি একেবারে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের সামনে। তবে শেষ আপডেট, আপাতত মেট্রো পরিষেবা স্বাভাবিক। ঠিক আজ সকাল আটটা বেজে কুড়ি মিনিট নাগাদ কবি নজরুল মেট্রো স্টেশনে একটি রেক গিয়ে পৌঁছয়, ডাউন লাইনের একটি রেক, এবং যেটা মেট্রো সূত্রে খবর যে রেকটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে এবং যার জন্য রেকটিকে কোনোভাবেই স্টেশন থেকে এগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছিল না। অর্থাৎ ট্রেনের যে ট্র্যাক রয়েছে, রেলের যে ট্র্যাক রয়েছে, সেখান থেকে ট্র্যাকটি আর এগোচ্ছিল না পরবর্তী স্টেশনের জন্য। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ওই রেকটিকে রেখে দেওয়া হয়েছিল বা রাখতে বাধ্য হয়েছিল মেট্রো কর্তৃপক্ষ কবি নজরুল মেট্রো স্টেশনে, এবং যার জেরে একটা দীর্ঘ সময় ধরে মানে মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ ছিল। সকাল আটটা বেজে কুড়ি মিনিট থেকে ঘড়ির কাঁটায় ঠিক নটা আটান্নর প্রথম মেট্রো এসেছে মহানায়ক উত্তম কুমার থেকে, যেটা ক্ষুদিরাম যাবে। মানে নাই নাই করে প্রায় দেড় ঘন্টার সময় ধরে কিন্তু মেট্রো পরিষেবা ডাউন লাইনে বন্ধ ছিল, আর যার জেরে সাধারণ মানুষকে নাকানি চোবানির শিকার হতে হয়েছে। তবে আপাতত মেট্রো সূত্রে যেটা খবর যে সকাল নটা বেজে আটান্ন মিনিট নাগাদ শহীদ ক্ষুদিরামগামী মেট্রো মেট্রো ছেড়েছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে। আপাতত পরিষেবা স্বাভাবিক এবং নিত্যযাত্রী যারা রয়েছেন তারা ক্ষোভে ফেটে পড়ছেন। তারা বলছেন দিনের পর দিন ব্লু লাইনে যেভাবে মেট্রো পরিষেবা বিঘ্নিত হচ্ছে, যেভাবে বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে এবং যেভাবে মহানায়ক উত্তম কুমার এই প্যাসেঞ্জারদের নামিয়ে দেওয়া হচ্ছে, তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অন্যদিকে মেট্রো সূত্রে খবর যে আজ সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ যখন ওই রেকটি গিয়ে পৌঁছয় কবি নজরুল মেট্রো স্টেশনে, সেই সময় আটকে যায় এবং নিত্যযাত্রীদের সেই স্টেশনেই নামিয়ে দেওয়া হয়, এবং যার জেরে কিন্তু রাস্তার ওপরে ট্রাফিকে একটা বিপুল পরিমাণ প্রেশার পড়ে। তবে আপাতত পরিষেবা স্বাভাবিক। মেট্রোর তরফ থেকে ক্রমাগত অ্যানাউন্স করা হচ্ছে যে পরিষেবা স্বাভাবিক, ডাউন লাইনে পরিষেবা স্বাভাবিক রয়েছে, শহীদ ক্ষুদিরাম পর্যন্তই চলছে মেট্রো। তবে নিত্যযাত্রীদের মধ্যে কিন্তু ক্ষোভের যে আগুন সেটা কিন্তু প্রস্ফুটিত হচ্ছে। মাসুমা।
ধন্যবাদ জানাবো অভিরূপা।
মেট্রো রেকে সমস্যা হওয়ায় মেট্রো রেক থেকে যাত্রীদের নামিয়ে আনা হয়, তবে আপাতত পরিষেবা স্বাভাবিক। বারংবার মেট্রো কর্তৃপক্ষের তরফে অ্যানাউন্স করা হচ্ছে। পরিষেবা ব্যাহত হয়েছিল, দীর্ঘক্ষণ বিঘ্নিত হয়েছিল পরিষেবা, কিন্তু আপাতত পরিষেবা স্বাভাবিক বলে জানা যাচ্ছে। যাত্রীরা ঠিক কি জানিয়েছেন শোনাবো।
আমার আরেকটা বন্ধু আসছে, তার সঙ্গে উঠবো।
আচ্ছা, কি কেন নেমে গেলেন কেন মেট্রো থেকে? কি কি শুনেছিলেন মেট্রো চলছে না?
আমি ঢুকিনি এখন ভেতরে। হ্যাঁ, মেট্রো তাই চলছে না তাই শুনছিলাম, সেজন্য জিজ্ঞাসা কনফার্ম করেই যাব।
হ্যাঁ, শোনার পরে কি মনে হচ্ছে মেট্রোর এত সমস্যা, এত যাত্রী হয়রানি তো মানে মারাত্মক।
ঠিক আছে, অ্যাকচুয়ালি খুব একটা আমিও জানি না, সেজন্য কিছু বলতে পারছি না। সো thank you.
ঠিক আছে, আপনার নাম?
ঠিক।